হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আরও একটি নতুন পাত্রীর বিজ্ঞাপনে। আজকে আমরা যে সুন্দরী আপুটিকে নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে নদী আক্তার, বয়স 23 বছর আর চেহারার গঠন মাশাআল্লাহ খুব সুন্দরী। তোমরা স্ক্রিনে যেই ছবিটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের আজকে পাত্রী, এর জন্যই পাত্র চাচ্ছি। উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স, পেশা চাকরিজীবী, অবস্থান ঢাকা। যেমন জীবনসঙ্গী চাচ্ছে সে, বয়স মানানসই হতে হবে আর ফ্যামিলিগত অবস্থা মধ্যবিত্ত হলে হবে, যে কোনো জেলার হলেই চলবে। প্রবাসীরাও যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য তিনি একটি নাম্বার দিচ্ছেন, যোগাযোগ নাম্বারটি হলো 01993198639। নাম্বারটি আবারও বলি, 01993198639। সরাসরি দেখা না করে কেউ আর্থিক লেনদেন করবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।